আসসালামু আলাইকুম। আজ রান্না করে দেখাবো আমি কিভাবে রামেন রান্না করে খাই। আর যখন আমাদের একটু অরুচি হয় অথবা জ্বর ঠান্ডা লাগে তখন এই ঝাল ঝাল রামেন খেতে কিন্তু আমাদের সবার খুব ভালো লাগে। তো প্রথমে আমি পানি বলক দিয়ে নিয়েছি এবং একটু বেশি পরিমাণ পানি দিয়ে নিয়েছি। আর বলক আসার পর পানির গরম পানিতে আমি দিয়ে দিয়েছি রামেনগুলো। তো রামেনটা দেওয়ার পর আরেকবার বলক না আসা পর্যন্ত আমি চুলার জালটা বাড়িয়ে রেখেছি। সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত আমি চুলার জালটা বাড়িয়েই রাখবো। তবে খেয়াল করতে হবে যেন একদম নরম না হয়ে যায়। দিয়ে দিচ্ছি ফ্রোজেন চিকেন বল। আর এই চিকেন বলটা যে যার ইচ্ছা মতোই দিবে, আমি এখানে ছয়টা দিয়েছি। আর চিকেন বলটা দিব যখন মনে হবে রামেনটা সিদ্ধ হয়ে গিয়েছে তার ঠিক কিছুটা আগে। হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে চিকেন বলটা। তো আমি এখন বলে নিচ্ছি, যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখছেন তারা আমার পেজটাতে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। ইউটিউব থেকে যারা দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর অল অপশনটা সিলেক্ট করে রাখবেন। এখন আমি রামেনটার মধ্যে দিয়ে দিচ্ছি স্পাইসি সসটা, যেটা প্যাকেটের ভেতর দেওয়া ছিল। দেওয়ার পর নাড়িয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি সম্পূর্ণ সসটা। এখন আমি এখানে ভেঙে দিব দুটা ডিম। তো দুটা ডিম ভেঙে দেওয়ার পর আমি চুলার আঁচটা কমিয়ে ঢেকে দিব, অথবা পানি যদি বেশি থেকে যায় তাহলে না ঢেকে দিলেও হবে। রামেনের প্যাকেটের ভিতর তিলের আরেকটা প্যাকেট ছিল, আমি এখন ওটা ঢেলে দিচ্ছি ডিমগুলোর উপর। গরম রামেনের ভিতর যদি ডিমটা ঢেলে দেওয়া হয় এটা আস্তে আস্তে জমাট বেঁধে যাবে। তো আমি চেষ্টা করছিলাম যেন ডিমটা একদম নিচে পড়ে না যায় আর চিকেন বলগুলো যেন ডিমের সাথে জমাট বেঁধে না যায়, তাই নাড়িয়ে আমি বলগুলো একটু আলাদা করে নিয়েছি। আগুনটা মিডিয়ামের চাইতে কিছুটা কম দিয়ে রেখেছি। তবে একটা কথা বলি, এই ঝোলটা কিন্তু যার যার ইচ্ছা মতন, কেউ বেশি পছন্দ করেন কেউ কম পছন্দ করেন, তো সেভাবেই আন্দাজ করে ঝোলটা নেওয়া লাগবে। সম্পূর্ণ ডিমটা যখন টাইট হয়ে আসবে অর্থাৎ জমাট বেঁধে যাবে, তারপর আমি এখন পরিবেশন করে নিব রামেনটা খাবারের জন্য। পরিবেশন করে নিয়েছি রামেন। দেখে বলুন তো দেখতে কেমন হয়েছে? খেতে কিন্তু অসাধারণ লেগেছিল। এখানে কিন্তু বেশ প্রোটিনও ছিল। এটা কিন্তু দুপুরের একটা বা বিকালের একটা ভারী খাবার হিসেবেও খাওয়া যাবে।